ষোলো পঞ্চাশ, ষোলো পঞ্চাশ, ষোলো পঞ্চাশ, ষোলো সতেরোশো, সতেরো টাকা, সতেরোশো, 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 সতেরো টাকা দেন, পিছনে এই যে সতেরোশো টাকা নেন, সতেরোশো টাকা নেন।
সতেরোশো ভিতরে দেখেন একেবারে গদাল শৈল, দেখেন কি পরিমাণে মাছ আসছে দর্শক।
বাঘ এক হাজার, বাঘ এক হাজার, বাঘ এক হাজার, এক হাজার পঞ্চাশ, এগারোশো, বাঘ বারোশো, বাঘ বারোশো, বাঘ বারোশো, তেরোশো, তেরোশো, তেরোশো টাকা দেন
তেরোশো টাকা বিক্রি করবো দর্শক,
ভাই। বারোশো, বাঘ এক হাজার, বাঘ এক হাজার, বাঘ এক হাজার, এক হাজার, বাঘ এক হাজার, এক হাজার, বাঘ এক হাজার, এক হাজার, বাঘ এক হাজার।
এক হাজার টাকা দর্শক। কি মাছ বিক্রি হচ্ছে এক হাজার টাকায় আজকে পানির দামে সস্তায় মাছ যাচ্ছে দর্শক।
কত হয়েছেন? কত হয়েছেন? বাঘ আটশো, বাঘ আটশো পঞ্চাশ, নয়শো গেল বাঘা, বাঘের দাদা পিছনে দে দে সাইবেন কাকা চাবো না, ব্যক্তি নিতে এটা আটশো গেল। বাঘ এক হাজার, বাঘ এক হাজার, বাঘ এক হাজার, এক হাজার আছে দাইল, আছে দাইল। বাঘ এক হাজার, বাঘ এক হাজার এগারোশো, বাঘ এগারোশো পঞ্চাশ, বাঘ বারোশো গেরা, বাঘ বারোশো, বাঘ বারোশো, বাঘ বারোশো, বাঘ বারোশো, বাঘ বারোশো পঞ্চাশ, তেরোশো, তেরোশো ডবল বেশি কর পঞ্চাশ, তেরো পঞ্চাশ, তেরো পঞ্চাশ, চোদ্দশো গেরা, চোদ্দশো গেরা, তেরো পঞ্চাশ পিছনে হেন, তেরোশো পঞ্চাশ টাকা গেল, গেল।
দেখেন দর্শক মাথার নষ্ট সাইজে চলে আসছে দর্শক।
এক দোকান, এক দোকান, এক দোকান, বাঘ এক হাজার, বাঘ এক হাজার, বাঘ এক হাজার, এক হাজার পঞ্চাশ, এগারোশো গ্রাম, এগারোশো।
দেখেন
আরে বাবা রে, সরা লাগবো, তুই পিছন খেয়াও না গে বাল। বাঘ এগারোশো গ্রাম, এগারোশো গ্রাম, বাঘ এগারোশো গ্রাম, এগারোশো গ্রাম। ওই হনে হনে মুটকা বাইনে তুই হো বুঝে না রে বাবার কথা গেলি। এটা এগারোশো টাকা গেল, এগারোশো টাকা গেল। বাঘ আটশো, বাঘ আটশো, বাঘ আটশো, বাঘ আটশো, বাঘ আটশো গ্রাম, বাঘ আটশো, বাঘ আটশো গ্রাম, বাঘ আটশো পঞ্চাশ, বাঘ আটশো পঞ্চাশ, নয়শো গ্রাম, নয়শো, নয়শো গ্রাম, বাঘ আটশো পঞ্চাশ, নয়শো গ্রাম। ভাই পিছনে আইন। হিসাবে এগারোশো লোন, এগারোশো, এটা এটা আটশো লোন। এই ভাই দান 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 ভাই আপনার বাজান দাদেন, আপনার এই ডক করে দিব, বুঝেন নাই? নিলে নেন, না নিলে দেন। বাঘা বারোশো, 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 বাঘা বারোশো রেখা, বাঘা বারোশো, বাঘা বারোশো। আপনি নাই দে ভাই, সাবেন দি, সাবেন দি। এটা বারোশো টাকা, বারোশো দিতাম দে। আই কত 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 কন? এই কত একশো? আর দুই হাজার, দুই হাজার, দুই হাজার, দুই হাজার, দুই হাজার, দুই হাজার, দুই হাজার একা, দুই হাজার, দুই হাজার, দুই হাজার, দুই হাজার, দুই হাজার একা, দুই হাজার, দুই হাজার, দুই হাজার পঞ্চাশ, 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 একুশশো গেরা, একুশশো গেরা, দুই হাজার পঞ্চাশ, একুশশো গেরা, দুই হাজার পঞ্চাশ, একুশ গেরা, দুই হাজার পঞ্চাশ, এটা কাকু, এটা কাকু, দুই হাজার পঞ্চাশ, দুই হাজার পঞ্চাশ, ডুবুরে এসেছে, দুই হাজার পঞ্চাশ, একুশশো গেরা, একুশশো গেরা, একুশশো গেরা, দুই হাজার পঞ্চাশ, একুশশো নিচে পয়সা তিন খাবো বলে যান, তিন হাজার টাকার মাল, তিন হাজার টাকার মাল।
দেখেন একেবারে কাঁঠালের মাছ আসছে দর্শক। আবার চিতল, বিশাল বড় বড় সাইজের চিতল মাছ চলে আসছে।
এই নিবি তুই, নিবি একুশশো, নিবি একুশশো, নেবেন কে? ওই একুশশো, একুশশো গেরা কাউন, একুশশো কত দিবি? এই আপনি কত দিবেন? আর তুই পিছনে নাই, এটা লেখেন দুই হাজার। এই কিন্তু গেলে বা খাবার কাটা ঢুকালি কি দে আগে তো আগে তো আগে তো পাকে তিন হাজার তিন হাজার তিন হাজার ওই পিছনে টাকা দে। তিন হাজার তিন হাজার একটা তিন হাজার তিন হাজার একটা তিন হাজার তিন হাজার তিন হাজার তিন হাজার একটা তিন হাজার তিন হাজার তিন হাজার তিন হাজার তিন হাজার কি করুন কোন দিলাম সমস্যা নেই। আছে টাকা দিয়েছি। পাকা তিন হাজার কেরা তিন হাজার তিন হাজার এক থেকে দেন তো। পাকা তিন হাজার তিন হাজার কেরা পাকা তিন হাজার তিন হাজার কত হচ্ছেন? এই কত কন? এই কত কেরা নিবো মাছ?
বাইশশো।
পাকা বাইশশো পাকা বাইশশো পাকা বাইশশো পাকা বাইশশো। টাকা দেয় নাই তো? টাকা দেয় নাই? খালি বালি। পাকা তেইশশো পাকা চব্বিশশো পাকা চব্বিশশো পাকা চব্বিশশো পাকা পঁচিশশো পাকা পঁচিশশো রেখা পনেরো রেখা পাকা ছাব্বিশশো ডবল ছাব্বিশশো পঞ্চাশ সাতাশশো কেরা সাতাশশো রেখা সাতাশশো রেখা সাতাশশো সাতাশশো পঞ্চাশ সাতাশ পঞ্চাশ সাতাশ পঞ্চাশ সাতাশ পঞ্চাশ আড়াইশো আড়াইশো টাকা দেন। এটা আড়াইশো টাকা লাগেন।
আঠাশশো টাকা বিক্রি করা হলো মাছটা, দেখুন দর্শক।
এটি কোনটি?